দেশের যুব সমাজের বড় একটি অংশ মাদকের দিকে ঝুঁকে পড়ছে। প্রভাব পড়েছে শহর গ্রাম সর্বত্রই। এর অন্যতম কারণ বেকারত্ব। দিন দিন শিক্ষার হার বাড়লেও কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি হচ্ছে না। ঘুষ, দুর্নীতি আর তোষামোদকারীদের দাপটে হতাশ চাকরি প্রার্থীরা। মোবাইল ফোন আসক্ত হয়ে পড়েছে শিশু, কিশোর, যুবক, যুবতীরা। খেলাধুলার প্রতি আগ্রহ হারিয়ে ফেলেছে তারা। এ অবস্থা থেকে উত্তরণের জন্য ব্যতিক্রমধর্মী এক উদ্যোগ গ্রহণ করেছে ঝিনাইদহ সদর উপজেলার সাধুহাটি ইউনিয়নের শিক্ষিত যুবকরা। তারুণ্যের অগ্রযাত্রা একটি সংগঠনের মাধ্যমে ঝিনাইদহ সদর উপজেলার সাধুহাটি ইউনিয়নে এলাকার যুবকদের নিয়ে মাদকমুক্ত সমাজ গঠনে এগিয়ে এসেছে তারা।
মহান বিজয়ের মাসে আজকে 16ই ডিসেম্বরে আমাদের ঝিনাইদহ সদর উপজেলার সাধুহাটি ইউনিয়নের তরুণদের একটি সংগঠন আছে, তারুণ্যের অগ্রযাত্রা। তারা সবসময় মানবিক, সামাজিক, মাদক বিরোধী কার্যক্রম করে থাকে। তারা এই বিজয়ের মাসে মাদকমুক্ত সমাজ এবং আলোকিত একটি পরিবেশ তৈরি করার জন্য তারা ওয়ার্ড ভিত্তিক ক্রিকেট টুর্নামেন্ট উদ্যোগ গ্রহণ করেছে। আজকে আনুষ্ঠানিকভাবে উদ্বোধন হলো। 9টি দল সেখানে অংশগ্রহণ করছে এবং দারুণভাবে আমাদের ইউনিয়নের তরুণরা যারা সুন্দর সমাজ বিনির্মাণ করতে চায় তারা এই খেলায় অংশগ্রহণ করছে। আপনি জেনে খুশি হবেন যে এই খেলার অন্যতম শর্ত হচ্ছে মাদকবিহীন হওয়া লাগবে এবং মাঠে কোনো রকম ধূমপান সহ কোনো রকম মাদক গ্রহণ করা যাবে না, তাহলে তিনি বহিষ্কৃত হবেন।
আমরা চেষ্টা করছি যুব সমাজ যদি না জেগে, আপনি জেনে আমরা জানি যে আমরা যদি না জাগি মা কেমনে সকাল হবে, তোমার ছেলে উঠলে মাগো রাত পোহাবে তবে। আমরা জসীমউদ্দিনের এই কবিতাটাই পড়ে উপলব্ধি করেছি এবং আমরা চেষ্টা করেছি যে যুব সমাজ যদি না জেগে ওঠে তাহলে আসলে একটি ভালো সমাজ, একটি ভালো রাষ্ট্র বিনির্মাণ করা সম্ভব নয়। এই জন্য আমরা এই কাজটি করেছি।
আয়োজন করেছে ওয়ার্ড ভিত্তিক মাদক বিরোধী ক্রিকেট টুর্নামেন্ট। 16 ডিসেম্বর আনুষ্ঠানিকভাবে ঝিনাইদহ প্রেস ক্লাবের সভাপতি আসিফ ইকবাল কাজল এই টুর্নামেন্টের উদ্বোধন করেন। প্রথম দিনের খেলায় ম্যান অব the ম্যাচের হাতে পুরস্কার তুলে দেন ঝিনাইদহ মাদক বিরোধী প্রতিরোধ আন্দোলন কমিটি ও জেলা প্রেস ক্লাবের সভাপতি মিজানুর রহমান।